আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের এই মুহূর্তের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সারা দেশে গত কয়েকদিন যাবৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, যা আগামী আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। 19 সেপ্টেম্বর শুক্রবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে এই সময় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রথমেই দেখে নেওয়া যাক 19 সেপ্টেম্বর শুক্রবার রাজশাহী বিভাগের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্রবার নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ ও জয়পুরহাট এসব জেলার অনেক জায়গায় সকাল, দুপুর ও বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। এবার ময়মনসিংহ বিভাগ। শুক্রবার ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা জেলায় সকালের দিকে ও দুপুরের দিকে, সেই সাথে সন্ধ্যা ও রাতের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার খুলনা বিভাগ। শুক্রবার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, মেহেরপুর, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা ও বাগেরহাট এসব জেলার অনেক জায়গায় সকালের দিকে ও দুপুর থেকে বিকেলের দিকে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। এবার ঢাকা বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, 19 সেপ্টেম্বর ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর এসব জেলার কিছু কিছু জায়গায় শুক্রবার দুপুর ও বিকেল পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার বরিশাল বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, 19 সেপ্টেম্বর শুক্রবার বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা, বরগুনা এসব জেলার কিছু কিছু জায়গায় দুপুর থেকে বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবহাওয়া অফিস জানিয়েছে, 19 সেপ্টেম্বর রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এসব জেলার বেশিরভাগ জায়গায় শুক্রবার সকাল ও রাতের দিকে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এখন দেখা যাক সিলেট বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্রবার সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার অনেক জায়গায় শুক্রবার ভোরবেলা বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে।
সবশেষে চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, 19 সেপ্টেম্বর শুক্রবার চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া এসব জেলার অনেক জায়গায় দুপুর থেকে বিকেলের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।